নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি। শুভ সন্ধ্যা সবাইকে। আর এখানে আজকে কিন্তু খুব সুন্দর গান হচ্ছে মাইক দিয়ে, কারণ একটা কোনো অনুষ্ঠান নিশ্চয়ই আছে। চলুন, জন্মতিথি শ্রী শ্রী অন্নদা ঠাকুরের, সেই জন্য এখানে গান অনুষ্ঠান হচ্ছে। চলুন দেখা। তাই ছোট মন্দিরে আগে মাকে দর্শন করে নিন। আর আপনারা শুনতেই পাচ্ছেন কি সুন্দর গান হচ্ছে, সকলে দর্শন করে নিন। আর শ্রী শ্রী অন্নদা ঠাকুরের জন্মতিথি উৎসবের জন্য এই অনুষ্ঠানগুলি হচ্ছে। চলুন আপনাদেরকে দেখাই। কাল তো মন্দির খোলা থাকবে।
ভালোবাসে না এ পৃথিবী, ভালোবাসিতে জানে না, যেথায় আছে শুধু ভালোবাসা বাসি, সেথাতে যে প্রাণ চায় মা, সকলে ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল। বড় দাগা পেয়ে বাসনা তেজেছি, বড় জলাশয়ে কামনা ভুলেছি, বড় দাগা পেয়ে বাসনা তেজেছি, বড় জলাশয়ে কামনা ভুলেছি, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা, সকলে ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা, সকলে ফুরায় যায় মা, সকলে ফুরায় যায় মা। দেখো মনে সুদূর পানে হারিয়ে ফেলি আপনারে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলো এই আকাশে, আমার মুক্তি আলোয় আলো, আমার মুক্তি ধুলায় ধুলায় ভাসে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলো। দেহ মনে সুদূর পানে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনে সুদূর পানে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলো আলো। আমার মুক্তি সর্বজনে মনের মাঝে, আমার মুক্তি সর্বজনে মনের মাঝে, দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন কাজে, বিশ্বধাতার যজ্ঞশালায় আত্মহোমের বহ্নি যারা, বিশ্বধাতার যজ্ঞশালায় আত্মহোমের বহ্নি যারা, জীবন যেন লীন আহুতি, মুক্তি আসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলো, আমার মুক্তি ধুলায় ধুলায় ভাসে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলো। নীলাচল মূরতি ধরি, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। বাণী রূপে রহিয়াছ মূরতি ধরে, বাণী রূপে রহিয়াছ মূরতি ধরে, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। অন্তর বিহারী ছিল তব সঙ্গে, দেখাইলে তুমি তারে নানা রূপ ভঙ্গে, ধ্রুব তারার পরিধি গগন ভরে, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। বাণী রূপে রহিয়াছ মূরতি ধরে, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। মুক্তি দেউলে ফুটালে যে ফুল, প্রেমের সুগন্ধে বুলিল চতুর, ভব পারাবারে তুমি পারে গো তরি, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। বাণী রূপে রহিয়াছ মূরতি ধরি। মায়া পাশ বন্ধন শোক তাপ ক্রন্দন, তব বাণী দিল চির শান্তি বাড়ি। জগতের বেদনায় দিলে নব চেতনায়, পরমানন্দ তুমি দিশারি, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। বাণী রূপে রহিয়াছ মূরতি ধরি, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। তুই নাকি মা দয়াময়ী, শুনেছি ওই লোকের মুখে, দাঁড়িয়ে নাকি সারা বিশ্ব ভরে আছে দিকে দিকে, তুই নাকি মা দয়াময়ী, তুই নাকি মা দয়াময়ী। শুনেছি ওই লোকের মুখে, জানে নাকি সারা বিশ্ব, জানে নাকি সারা বিশ্ব ভরে আছে দিকে দিকে, তুই নাকি মা দয়াময়ী। রূপে রসে গন্ধে গানে সকল ভাবে সকল কালে, তুই নাকি মা আছিস নিজে, তুই নাকি মা আছিস নিজে, ডাকিস মোরে স্মৃতির ডাকে, তুই নাকি মা দয়াময়ী। এতই যদি দয়াময়ী, এতই যদি স্নেহময়ী, রাখিস কেন কাঙাল করে, অধম করে এ বালকে। দুঃখ যদি তোর ছিল জানা, সুখ দিতে কে করলো মানা। দুঃখ যদি তোর ছিল জানা, সুখ দিতে কে করলো মানা। শক্তি বুঝি ফতুর হলো, ভক্তি দিতে অধম তাকে, তুই নাকি মা দয়াময়ী। শুনেছি ওই লোকের মুখে, জানে নাকি সারা বিশ্ব, জানে নাকি সারা বিশ্ব ভরে আছে দিকে দিকে, তুই নাকি মা দয়াময়ী, তুই নাকি মা দয়াময়ী।
তুই নাকি মা দয়াময়ী। সপ্তঋষির এক ঋষি, অরূপ তোমার মূরতি, গভীর ধ্যানে মগ্ন আছো, প্রণাম লহ বীর সন্ন্যাসী। সপ্তঋষির এক ঋষি, সপ্তঋষি এক ঋষি, অরূপ তোমার মূরতি, গভীর ধ্যানে মগ্ন আছো, প্রণাম লহ বীর সন্ন্যাসী। সপ্তঋষি এক ঋষি। দেবের দেব মহেশ্বর, তুমি প্রভু পরমেশ্বর। দেবের দেব মহেশ্বর, তুমি প্রভু পরমেশ্বর। নরদেহ করি ধারণ, উদ্ধারিলে ধর্ম সনাতন। সপ্তঋষি এক ঋষি। সাজিয়াছ হে ভিখারি, যোগী সম্রাট নটবর। শ্রীরামকৃষ্ণের কথামৃতে জানিল জগৎ তোমার ঘর। বিশ্ব মাঝে শোনালে বাণী, তুমি প্রভু স্বামীজি। বিশ্ব মাঝে শোনালে বাণী, তুমি প্রভু স্বামীজি। জীবে প্রেম করে যেই জন জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। সপ্ত ঋষি এক ঋষি, অরূপ তোমার মূরতি, গভীর ধ্যানে মগ্ন আছো, গভীর ধ্যানে মগ্ন আছো, প্রণাম লহ বীর সন্ন্যাসী। সপ্ত ঋষি এক ঋষি, সপ্ত ঋষি এক ঋষি, সপ্ত ঋষি এক ঋষি। জয় জয় রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং শরণং মে। জয় জয় রাম কৃষ্ণ শরণং। প্রভু কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণং মে। প্রভু কৃপা হি কেবলম। জয় জয় রাম কৃষ্ণ শরণং। শরণাগত হম, শরণাগত হম, শরণাগত।